তপস্বী মাছের ঝোল আলু বেগুন দিয়ে। প্রথমে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছগুলো। তেল গরম করে নিয়েছি, এর মধ্যে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, জিরা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা বাটা আর সামান্য আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। একটু সামান্য জল দেব যাতে মশলা নিচে পুড়ে না যায়। কষানো হয়ে গেছে। কেটে রাখা আলু আর বেগুন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই সবজিগুলো যত কষানো হবে মাছের ঝোলটা খেতে তত ভালো লাগবে। কিছু টমেটো দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধও চলে যায়। সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। কষানোটাও হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে আর আলু বেগুনগুলোও সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো এর মধ্যে বিছিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার মাছের ঝোল। খেতে অনেক মজা হয়।